নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দায় আপনাদের সকলকে আরও একবার স্বাগত। আমি রাহুল, এই মুহূর্তে রয়েছি মোহনবাগান গ্রাউন্ডে, আর এখানেই কিন্তু একটু আগে মোহনবাগানের প্র্যাক্টিস সেশন শেষ হলো। আর আজকে এটা বড় খবর, অবশ্যই কিছুক্ষণ আগে আপনারা ভিডিওতে দেখেছেন যে গ্রেগ স্টুয়ার্ট, যিনি কালকে ভোর রাতে কলকাতায় পৌঁছেছেন, তিনি কিন্তু আজকে অনুশীলনে যোগ দিয়েছেন। তো তাকে ঘিরেই কিন্তু আজকে অনেকটা উত্তেজনা ছিল দর্শকদের মধ্যে। বারবার গ্রেগ স্টুয়ার্ট, জেমি ম্যাকলারেনদের উদ্দেশ্যে কিন্তু জয় মোহনবাগানের চিৎকার করলো দর্শকরা। বাট আজকে ট্রেনিং থেকে কিছু কিন্তু ইম্পর্টেন্ট আপডেট রয়েছে। প্রথম যেটা, সেটা হচ্ছে অবশ্যই Ashique Kuruniyan। Ashique Kuruniyan কে কিন্তু বেশ ভালো ছন্দে লাগছে আজকে, তার কারণ কিন্তু আজকে ট্রেনিংয়ে জোসে মলিনার আন্ডারে কিন্তু প্রথম প্র্যাক্টিস ম্যাচ খেললো মোহনবাগান, যেটা আমরা জানতে পারলাম ভিতরের সূত্র থেকে। সেই প্র্যাক্টিস ম্যাচে কিন্তু অনেকগুলি গোলও করেছেন সুহেল ভাট, জেসন কামিংসের অ্যাসিস্ট থেকে কিন্তু গোল করেছে সুহেল ভাট। বাট তাছাড়াও কিন্তু অসাধারণ ছন্দে ছিলেন Ashique Kuruniyan। আপনারা সবাই জানেন যে আগের মরশুমে চোটের কারণে কিন্তু তিনি ছিটকে যান। এখানে মোহনবাগান ট্রেনিংয়ে যোগ দিল, এতদিন ধরে কিন্তু রিহ্যাব চলছিল, বাট আজকের প্র্যাক্টিস সেশনে কিন্তু তাকে অসাধারণ ছন্দে লাগলো, এটাই খবর। আর তা বাদ দিয়ে গ্রেগ স্টুয়ার্ট অবশ্যই আজকে ম্যাচ খেলেনি, কারণ কালকে রাতেই এসছে, তো তিনি ম্যাচ খেলেনি, ফিজিওর সাথে সময় কাটাচ্ছিলেন। আর গ্রেগ স্টুয়ার্টের সাথে জেমি ম্যাকলারেনকে কিন্তু আজকে ম্যাচে দেখা যায়নি। তো এইগুলোই আপডেট আজকে মোহনবাগান ট্রেনিং থেকে। এইভাবে স্পোর্টসের সঙ্গে থাকুন, আমরা এরকম প্রত্যেকদিন আপনাদেরকে মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান ট্রেনিং থেকে আপডেট দেওয়ার চেষ্টা করবো। তো সঙ্গে থাকুন, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।